গতকাল মেয়েটা সিঙ্গারা খেতে চাইলো, তারপর থেকে সময় খুঁজছি কখন সিঙ্গারা বানিয়ে খাওয়াবো। আজ রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেল। উষ্ণ গরম পানিতে একটু লবণ মিশিয়ে নিলাম। আসলে বাচ্চারা কিছু খেতে চাইলে আমার মতো সব মায়েদেরই মনে হয় যতক্ষণ বাচ্চাকে সেই জিনিসটা খাওয়াতে না পারছি শান্তি লাগে না। আর এমনিতেই অনেক দিন হয় আমারও সিঙ্গারা খাওয়া হয়নি। একটি ডো তৈরি করলাম, পরে একটু রান্নার তেল মেখে রেখে দিলাম। কড়াইতে পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। পাঁচফোড়নটি গুঁড়া করে দিব, আস্ত দেওয়া যাবে, খাওয়ার সময় দাঁতে পড়লে ভালো লাগে। 1 টেবিল চামচের মতো তেল নিলাম। একটি পেঁয়াজ কুচি, 1 চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। স্বাদ মতো লবণ, হলুদ আধা চা চামচ, জিরার গুঁড়া আধা চা চামচ দিয়ে 1 মিনিট ভেজে নিচ্ছি। মশলার পরিমাণ সিঙ্গারার পুরের পরিমাণ অনুযায়ী দিতে হবে। আধা চামচ লাল মরিচের গুঁড়া দিলাম। আগে থেকে সিদ্ধ করে রাখা দুটি আলু দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে আপনার পছন্দের সবজি অ্যাড করতে পারেন। আগে থেকে ভেজে রাখা পাঁচফোড়ন গুঁড়া করে নিয়েছি। এ পর্যায়ে গরম মশলার গুঁড়া এবং পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করছি। 2 মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল সিঙ্গারার পুর। মাংস রান্না করেছি, সেখান থেকে 2 পিস মাংস নিয়ে ছোট ছোট টুকরো করে সিঙ্গারার পুরের সাথে মিশিয়ে নিচ্ছি। এটি অপশনাল। মাংস রান্না হয়ে গেছে। ভাবলাম সিঙ্গারার ভিতরে একটু মাংস থাকলে খেতে ভালোই লাগবে, তাই অ্যাড করে দিচ্ছি। এখন একটি রুটি বানিয়ে নিয়েছি, 4 ভাগ করে কেটে নিয়েছি। সিঙ্গারার জন্য তৈরি করে রাখা পুর দিয়ে তৈরি করে নিচ্ছি সিঙ্গারা। সিঙ্গারা এমন একটি খাবার যা ছোট বড় সবারই পছন্দ। সিঙ্গারার পুরে আমি ঝালের পরিমাণটা কম দিয়েছি, কারণ আমার বাসায় বাচ্চারা আছে, ওরা ঝাল বেশি খেতে পারবে না। দোকানে কেনা সিঙ্গারার মতো অত সুন্দর হয়তো ভাজটা হচ্ছে, কিন্তু খেতে দারুণ মজা হয়েছিল। এক একজনের খাবার তৈরির স্টাইল এক এক রকম। আমি আমার স্টাইলে করেছি। যে কোনো খাবার তৈরির সময় আমি সবার আগে চিন্তা করি কিভাবে তৈরি করলে আমার বাচ্চারা পছন্দ করবে এবং খাবে। সবগুলো সিঙ্গারা বানানো হয়ে গেছে। কিছু সিঙ্গারা আমি ফ্রোজেন করে রেখেছি। চুলাকে লো হিটে রেখে বাকি সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি। যে সিঙ্গারাগুলো ফ্রোজেন করে রেখেছি বের করে একই স্টাইলে ভেজে নিলেই হয়ে যাবে। পাশ থেকে তেল নিয়ে সিঙ্গারার উপরে দিয়ে দিচ্ছি, তাহলে উপরের সাইডটাও ক্রিসপি হবে। আজ আলু ভর্তা করেছি। আলু ভর্তার জন্য যখন আলু সিদ্ধ দিলাম, দুটি আলু বেশি করে দিলাম। ভাবলাম মেয়েটি যখন খেতে চেয়েছে আর আমারও অনেকদিন সিঙ্গারা খাওয়া হয়নি, আজ সিঙ্গারা বানাবো। সিঙ্গারা বানানোর সময় মাংস রান্না হয়ে গেছে। রান্না মাংস সিঙ্গারার পুরের সাথে অ্যাড করে নিলাম। এভাবেই তৈরি করলাম আমাদের আজকের সিঙ্গারা। আলুর সাথে মাংস অ্যাড করায় সিঙ্গারার স্বাদ আরও বেড়ে গিয়েছে। সবগুলো সিঙ্গারা ভাজা হয়ে গিয়েছে। আসলে মন থেকে চাইলে যে কোনো কাজ করা সম্ভব, যেমন আজকের সিঙ্গারা।
মন চেয়েছিল, তাই যে কোনো উপায়ে তৈরি হয়ে গেল দারুণ মজার সিঙ্গারা।